হাই হ্যালো, তো আজকে রবিবার, আমরা দুজনে একটু বাজার যাচ্ছি, বাড়িতে আছি যেহেতু।
চলো আস্তে করে উঠছি। হয়েছে।
বাজার করা হয়ে গেছে, এই যে এখানে ব্যাগ। আর এরপরে একটু মাংস কিনবো, ওই যে দোকানে কেনা হয়ে গেছে।
চলো চলো, বাজার করে নিয়ে চলে এসেছি। ও দিদা, এই যে সব বাজার করে নিয়ে চলে এসেছি।
লুকিয়ে যাচ্ছে কেন? গাজর টাজর গুলো একটু মুড়ির সাথে এই করে করে খাবে।
এই যে এই তো কত মাংস নিয়েছো?
1100।
আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো আছে থাক, দিদামণি বের করবে না। শাকটা বের করে দেবো?
শাকটা বের করে দাও।
ওখানে আরো কিছু সবজি আছে, মণি দিদা বের করে দেবে। আর তুমি মুড়ি খাচ্ছ গাজর দিয়ে, শশার বদলে গাজর।
বেশি
আমি এই যে আধা গাজর খাচ্ছি। এখন অনেক কাজ আছে। হয়েছে আজকে দেখি, হাসরো হাসরো। নিম বেগুন, নিম বেগুন, শাক ভাজা, আর এখানে দেশি মুরগির ঝোল। হাই মণি খায়নি, দেখো ছড়িয়ে দিয়েছে। আর এখানে খাবার পাড়া হচ্ছে। দেখো পাপা কিন্তু খেয়ে নিচ্ছে,
পাপার মাংসের বাটি নিচে।
মণি খায়নি, এক সাইড ছড়িয়ে দিয়েছে।
আচ্ছা না হয় আর কি করবো
আরে এত তেতে বলে যাবে না।
গরমে দেখো, এই যে একটুখানি ভাত নিয়ে এক গাড়ি ঘুরে সে তো খাবে, নাহলে অন্য কিছু দেওয়া হবে না।
এই যে আমাকে এখানে দিয়েছে নিম বেগুন, এই
কতদিন হয়ে গেল
কি হয়েছে?
সময় এটা খাওয়া খুব দরকার। শাক ভাজা আর এই যে এখানে,
কিন্তু কি চলে যাবে?
আরো দেরি আছে। যাবে
রমেশের পা ভালো হলে তারপরে যাবে।
ভালো হয়ে যাবে।
হ্যাঁ ও কথা বললাম না, ও তো তাহলে দুদিন পরেই সময় হয়ে যাবে। পা ভালোই আছে।
অমনিতেই দেরি করে আঁশ ধরে আনা হয়েছে,
সবাই আমরা খেতে বসে গেছি। এখানে দিদা,
ঝাড়াঝুড়ি হওয়ার পরে তারপরে আঁশ তো এত দাউ দাউ করে উঠে যাচ্ছে, পোড়া না দিয়ে রান্না করতে হচ্ছে।
এখানে পাপা।
সোনুকে না একটু কম করে দেবে, আমার একটু ঝাল।